হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সেই দিন অনেক ভোরবেলা উঠেছিলাম, উঠে একদম তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর এত সকাল সকাল কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করবো আজকের এই ভ্লগে। আর আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠেছিলাম প্রায় 5:30, আর বেরোতে বেরোতে আমাদের প্রায় 6:40 বেজে গিয়েছিল। আর দেখো তখনও কিন্তু রাস্তায় একদম ভালোই কুয়াশা, কারণ এখনও তো শীত চলে যায়নি, এখনও শীতের আবহাওয়া রয়েই গিয়েছে। আর যেহেতু ভোরবেলা সেই জন্য এখনও পর্যন্ত কুয়াশা। বলো তো এই জায়গাটা কোন জায়গা? আশা করছি অনেকেই ইতিমধ্যে বুঝে গিয়েছো, আর এই জায়গা দেখে তো অবশ্যই বুঝে গিয়েছো। তখন যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল, তাই দেখো একেবারে রাস্তা দিয়েই দেখতে পেলাম স্কুটিতে করে যাচ্ছে এবং বই পড়তে পড়তে যাচ্ছে। আচ্ছা, তোমরা কিন্তু কেউ ভেবো না আমরা দক্ষিণেশ্বর গিয়েছি। আজকে একেবারেই দক্ষিণেশ্বর যাইনি, আজকে গিয়েছিলাম একটা বিশেষ কাজে। আর তার থেকেও বড় কথা, আজকে আমরা অনেক টাইম লং রাইড করেছি। এখন একটা ছোট্ট ব্রেক নিয়ে নিয়েছি, আর এই ব্রেকে এক কাপ গরম গরম চা খাবো না, এটা তো হতেই পারে না। এমন সুন্দর শীতের ভোর আর সাথে এক কাপ গরম গরম চা মাটির ভাঁড়ে, এটা তো পুরোটাই মন ছুঁয়ে যায় একটা ফিলিংস। তবে এখন যেহেতু সেরকম একটা ঠান্ডা নেই, তাই কষ্টটা অনেকটাই কম হচ্ছে। আর রাস্তার ধার দিয়ে ফুল গাছগুলো থেকে দেখো কত কত ফুল, যত দূর চোখ যাচ্ছে শুধু কুয়াশা আর কুয়াশা, চারিদিকটা যেন কুয়াশার একটা চাদরে মুড়ে রয়েছে। আর আমরা আজকে যে রাস্তাগুলো থেকে গিয়েছিলাম সেই রাস্তাগুলো এত সুন্দর ছিল, এত অপূর্ব ছিল, যেটা না বললেই নয়। এমন সুন্দর দৃশ্য দেখে একবার আরও একটা ছোট্ট ব্রেক নিয়ে নিলাম বেশ কিছু ছবি ভিডিও করার জন্য। এখানে আমি আর্যকে এটাই জিজ্ঞাসা করছিলাম যে ওর এতটা টাইম গাড়ি চালিয়ে কেমন লাগলো। তো ও বলল এখনো পর্যন্ত সেরকম কোনো একটা সমস্যা হচ্ছে না, বেশ ভালোই লাগছে। আর এমন সুন্দর পরিবেশের শোভা দেখে তো অবশ্যই মনটা ভীষণ ভালো হয়ে যাচ্ছে। দেখো যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর কোথাও যেন একটা কুয়াশা ঢাকা চাদর। ওই জায়গা থেকে একটু সামনে হেঁটে আসতে দেখলাম এমন সুন্দর হলুদ রঙের বুনো ফুল ফুটে রয়েছে। আর এইরকম রাস্তার পাশের ফুলগুলো ফুটে থাকলে দেখতে কত ভালো লাগে না। আর এখন হলো আমরা একটু খেতে দাঁড়িয়েছি, মানে অনেক ভোরবেলা বেরিয়েছি যেহেতু, আর এখন প্রায় 10টা বেজে গিয়েছিল, তাই আমরা ভাবলাম যে আমরা রাস্তার ধারের কোনো দোকান থেকে কিছু খাবার খেয়ে নিই। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে দেখলাম একটা পরোটার দোকান দেখতে পেয়েছি, আর সেই পরোটার দোকানেই দাঁড়িয়ে পড়েছি। এখন আমরা খাবো পরোটা, আর সাথে ছিল ঘুগনি আর ডিম ভাজা।
এত সব কথার মধ্যে একটা আসল কথাই বলা হলো না যে আমরা কোথায় গিয়েছিলাম এবং কেন গিয়েছিলাম। তোমরা কম বেশি হয়তো অনেকেই জানো যে আমাদের একটা ছোট্ট, খুবই ছোট্ট শাড়ির ব্যবসা আছে। তো আমরা সবসময় চেষ্টা করি নিজেদের চোখে দেখি এবং হাতে ধরি জায়গায় গিয়ে যদি পছন্দ মতো কিছু শাড়ি তোমাদের মধ্যে দিতে পারি তাহলে বোধহয় আমাদের সবথেকে বেশি ভালো হয়। তো আমরা এমনই একটা তাঁতি পাড়ায় চলে গিয়েছিলাম, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। সেইখানে গিয়ে আমরা নিজেদের পছন্দ মতো কিছু শাড়ি অর্ডার করে এসেছি। এই সূত্রে আরও একটা কথা বলে রাখি, আমাদের একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, প্রথম মানে খুবই নতুন খুলেছি আমি। তো সেই পেজটাতে তোমরা চাইলে ফলো করতে পারো, পেজ ঠিক না অ্যাকাউন্ট বলতে পারো। তো ওইখানে কিন্তু আমি আমাদের প্রতিটা শাড়ি এবং আমাদের ভিডিও অনেক কিছুই ওখানে আমি শেয়ার করে থাকি। তোমরা চাইলে একবার ফলো করতে পারো বা গিয়ে দেখতে পারো। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, তারপরে সেটা যদি কাজের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। কাজ করতেও আমি প্রচুর ভালোবাসি। কাজ করে নিজের মন মতো ঘুরে বেড়িয়ে নিজের সর্বটুকু দিয়ে কিছু একটা চেষ্টা করাতে আমার কোনো লজ্জা নেই, আমার কোনো রকম দ্বিধাবোধ কাজ করে না। সেদিন সত্যিই শারীরিকভাবে অনেক পরিশ্রম হয়ে গিয়েছিল, এত দূর যাওয়া, সেখান থেকে আবার জার্নি করে ফিরে আসা, সব কিছু মিলিয়ে আমরা ভীষণ টায়ার্ড ছিলাম। কিন্তু তারপরেও আমি এখান থেকে বাড়ি গিয়ে আমার একটা ভীষণ জরুরি কাজ ছিল, সেই কাজটাও করতে যেতে হয়েছিল। যাই হোক, সেসব হলো তো অন্য কথা। তবে এইবার বলি একটু, আমার কিন্তু ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে ভীষণ ভালো লাগে। কেন জানি না, ব্রিজের ওপর যখন গাড়ি ওঠে নামে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে আমরা আবারও একটা ব্রেক নিয়েছিলাম, আর এইখানে দাঁড়িয়েও আমি বেশ কিছু ফটো ভিডিও তুলে নিয়েছি। আর এখন আমার ফেসের অবস্থা দেখো একদম করুণ হয়ে গিয়েছে, কারণ এখন এই বাড়ি ফেরার পথে রোদও উঠে গিয়েছে আর ধুলো বালিও চারিদিকে বেশি দেখা যাচ্ছে। এখন এখান থেকে সোজা যাব বাড়িতে, আর বাড়িতে যাওয়ার আগে করব কিছু খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দাও, আমার পেজ চ্যানেলটাকে অবশ্যই করে ফলো করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।